আসসালামু আলাইকুম, আমি Sorif Al Hasan। আজকে এসএসসির উচ্চতর গণিতের এগারো অধ্যায়ের দুই বিন্দুর মধ্যে দূরত্ব নির্ণয় করা শিখব। তো দুইটা বিন্দু যদি আমার দেওয়া থাকে পরস্পর স্থানাঙ্কের থেকে, আমি ওই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত, এটা আমরা কিভাবে নির্ণয় করব। তো আমার বোর্ডে এখানে দুইটা প্রশ্ন দেওয়া আছে। এখানে প্রশ্ন নাম্বার একে দেওয়া আছে যে প্রশ্ন নম্বর একে দেওয়া আছে যে এ এবং বি বিন্দুর দূরত্ব নির্ণয় করো। তাহলে এক নম্বর প্রশ্ন আমরা যখন করব, তাহলে এক নম্বর প্রশ্ন করার সময় আমাকে সর্বপ্রথম আগে কি লিখতে হবে, বিন্দু দুইটা লিখতে হবে। যে দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে এ একটা কি বিন্দু টু কমা থ্রি আর বি একটা বিন্দু আমার সিক্স কমা সেভেন লিখলাম। তো এ দুইটা বিন্দু অবশ্যই স্থানাঙ্কে এই দুইটা বিন্দুর মান আছে, আমরা জেনেছি। তো এই দুইটা বিন্দুর দূরত্ব নির্ণয় করতে গেলে আমার সূত্র লাগে একটা। সে সূত্র হচ্ছে যে দুই বিন্দুর দূরত্ব সূত্র, অর্থাৎ এ বি সমান কি হবে, এখন আমাকে সূত্র ফেলতে হবে, root over X two minus X one তার উপর square plus Y two minus Y one তার উপর স্কোয়ার, অর্থাৎ রুট ওভার ভুজদ্বয়ের অন্তর স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর স্কোয়ার। এটা হচ্ছে আমার দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র। এই সূত্রটা আমাকে সর্বপ্রথম লিখতে হবে। দেন আমাকে চিনতে হবে এক্স ওয়ান কোনটা, এক্স টু কোনটা, ওয়াই ওয়ান কোনটা, ওয়াই টু কোনটা। তাহলে এ প্রশ্নের আমি কিভাবে বুঝতে পারবো? আমার এ প্রশ্নর এতে দেওয়া আছে টু কমা থ্রি আর বিতে দেওয়া আছে কি সিক্স কমা সেভেন। তাহলে আমরা জানি যে প্রথম যে মানটা থাকে স্থানাঙ্কের বিন্দুর, ওই বিন্দুর প্রথম মানটা হচ্ছে আমার এক্সের মান, অর্থাৎ ভুজের মান, এবং দ্বিতীয় যেটা থাকে অর্থাৎ থ্রি এখানে, তাহলে এটা হচ্ছে আমার কোটির মান। তো এখানে যেহেতু আমার প্রথম এতে প্রথম ভুজ হচ্ছে আমার টু, সেহেতু এক্স ওয়ানের মান হচ্ছে এখানে কত, এক্স ওয়ান সমান টু, এক্স ওয়ান সমান টু। এবার আমার এইখানে ভুজ হচ্ছে কি সিক্স, তো আমার এটা দ্বিতীয় ভুজ, সেজন্য এক্স টু, এটা আমরা এক্স টু। দেন এখানে আমার প্রথম কোটি কি ওয়াই ওয়ান হচ্ছে আমার থ্রি, এখানে দ্বিতীয় কোটি, দ্বিতীয় কোটি আমার কত, তাহলে ওয়াই টু, ওয়াই টু মানে হচ্ছে সেভেন।
আমরা এটার পরিচিতি আগে জানবো। X one, X two, Y one, Y two এটাকে বের করব। দেন বের করার পরে আমরা সূত্র আছে, সূত্রে আমি মানগুলো সুন্দরভাবে বসাই দেব। তাহলে আমি এখানে সুন্দরভাবে বসাই, এখানে রুট ওভার আছে, রুট ওভার আমরা দিলাম। রুট ওভার দেওয়ার পরে আমাকে সুন্দরভাবে এক্স টু মানে কি আমরা বের করলাম, এক্স টু মানে হচ্ছে আমার দ্বিতীয় ভুজ। তাহলে দ্বিতীয় ভুজের মান কি আমার এখানে দ্বিতীয় ভুজ মানে কি সিক্স, তাহলে আমি সিক্স লিখলাম। Minus X one, X one মানে হচ্ছে প্রথম ভুজ, তাহলে কি টু লিখলাম। ঘেরে দিয়ে আমার স্কোয়ার আছে, আমি সুন্দরভাবে ঘিরে দিয়ে স্কোয়ার দিয়ে দেবো। Plus Y two, Y two মানে হচ্ছে আমার কি, মানে হচ্ছে আমার দ্বিতীয় কোটি। তো দ্বিতীয় কোটি মানে কি সেভেন, সেভেন মাইনাস আছে minus Y one, Y one মানে হচ্ছে প্রথম কোটি, তাহলে থ্রি, দেন স্কোয়ার সমান রুট ওভার। এবার ছয়, আগে ব্র্যাকেটের কাজ, তাহলে ছয় থেকে দুই বাদ দিলে কত চার, চারের ওপরে স্কোয়ার প্লাস আছে প্লাস, দেন এইটি হচ্ছে সেভেন থেকে তিন বাদ দিলে হচ্ছে চার, তাহলে চারের ওপর স্কোয়ার, অর্থাৎ রুট ওভার চারের ওপর স্কোয়ার মানে চার চারে ষোলো প্লাস চারের ওপর স্কোয়ার মানে চার চারে ষোলো, অর্থাৎ রুট বত্রিশ। আমরা ইচ্ছা করলে এই রুট রুট বত্রিশটাকে ভাঙাতে পারি। কীভাবে ভাঙাতে পারি, যে বত্রিশ, বত্রিশকে আমরা লিখতে পারি চার আটটে বত্রিশ, তাহলে চার গুণিত আট সমান রুট ফোরকে আলাদা করলে রুট ফোর আর রুট এইট, তাহলে রুট ফোর গুণিত রুট এইট সমান রুট ফোর মানে হচ্ছে টু, টু রুট এইট। আমরা এটা ভাঙাতে পারি। দেন আমার দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত, টু রুট এইট। তাহলে আমার স্থানাঙ্ক অবশ্যই মান ছিল এই দুইটার, এ এবং বি দুইটার মান ছিল আমার স্থানাঙ্কে, এ দুইটা মান থেকে আমার মধ্যবর্তী দূরত্বটা কত এটা আমরা বের করলাম। অর্থাৎ আমরা এখানে সুন্দরভাবে সূত্র ফেলে X one, X two, Y one, Y two এটাকে আমাকে বুঝতে হবে, দেন বের করতে হবে। এবার আমরা আরেকটা অঙ্কে চলে আসি, দ্বিতীয় নম্বর অঙ্ক। দ্বিতীয় নম্বর অঙ্কতে আমার কি বলছে এখানে, যে এটা কি নির্ণয় করো, দূরত্ব নির্ণয় করো। তাহলে এখানে আমাকে এখন চিনতে হবে, সর্বপ্রথম আগে দেওয়া আছে বলে, যেহেতু দুই নাম্বার করছি, দেওয়া আছে বলে আগে আমাকে তুলতে হবে। দেওয়া আছে, দেওয়া আছে, দেন কি দেওয়া আছে, এ মানে কত মাইনাস টু কমা থ্রি, আর বি মানে দেওয়া আছে ওয়ান কমা ফোর। তাহলে এটা আমি লিখলাম। দেন আমাকে এ বি সমান কি বসাতে হবে, এ বি সমান এবার সূত্র আমার বসাতে হবে, ভুজদ্বয়ের অন্তর তার উপর স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর তার উপর স্কোয়ার। দেন আমাকে এখন মানগুলো বসাতে হবে। তো এখানে আমার এখানে যেহেতু এ মানে দেওয়া আছে কত, এ মানে মাইনাস টু কমা থ্রি আর বি মানে দেওয়া আছে ওয়ান কমা ফোর। তাহলে এখানে মাইনাস টু হচ্ছে আমার প্রথম ভুজ, তাহলে মাইনাস প্রথম ভুজ তাহলে এক্স ওয়ান। এবার আমার দ্বিতীয় ভুজ কি ওয়ান, তাহলে এটা এক্স টু। এবার আমি চলে আসি তাহলে প্রথম কোটি কি, তাহলে ওয়াই ওয়ান, দ্বিতীয় কোটি তাহলে ওয়াই টু। এবার মানগুলো আমি সুন্দরভাবে বসাই দিই, রুট ওভার আছে রুট বসাই দিলাম। দেন এক্স টুর মান কত, এক্স টু মানে এক্স টু মানে one, one minus X one মানে হচ্ছে মাইনাস টু, তাহলে মাইনাস টু তো আছে আগে থেকে আর এখানে আছে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস টু তার উপর স্কোয়ার প্লাস ওয়াই টু মানে কত, ওয়াই টু মানে four, four minus Y one মানে থ্রি তার উপরে স্কোয়ার, দেন সমান রুট ওভার ওয়ান আর দুই ব্র্যাকেটের কাজ তিন, তিনের উপর স্কোয়ার, তিনের উপরে স্কোয়ার প্লাস চার থেকে একবার তিনবার দিলে এক, তাহলে একের উপরে স্কোয়ার, অর্থাৎ এবার আমার তিনের উপর স্কোয়ার মানে হচ্ছে কত নাইন, তিন তিরিকে নয়, একের উপর স্কোয়ার এক, অর্থাৎ রুট টেন, এটাকে ভাঙানো যায় না। দেন আমরা এভাবে করে আগে সমাধানটা করব। তাহলে আমার দুইটা বিন্দুর স্থানাঙ্ক যদি দেওয়া থাকে তাহলে আমরা কিভাবে করব দুইটা বিন্দুর স্থানাঙ্ক, যে আগে আমাকে সর্বপ্রথম সূত্রটা মনে রাখতে হবে যে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র হলো যে রুট ওভার ভুজদ্বয়ের অন্তর স্কোয়ার মিডিলে প্লাস দেন কোটিদ্বয়ের অন্তর তার উপর স্কোয়ার। এভাবে করে আমাকে লিখতে হবে। দেন আমাকে ডিফাইন করতে হবে যে আমার এক্স ওয়ানের মান কি, এক্স টু এর মান কি, ওয়াই ওয়ানের মান কি, ওয়াই টু মান কি। দেন আমাকে সূত্রে ফেলা মানগুলো সুন্দরভাবে বসিয়ে সমাধান করতে হবে, তাহলেই আমার দুইটা বিন্দুর দূরত্ব বের হয়ে যাবে। এখন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই এই দুইটা বিন্দুর দূরত্ব বের করে দেখাও। একটা হচ্ছে এ, একটা যদি হয় মাইনাস টু মাইনাস থ্রি আর বি বি যদি হয় মাইনাস টু মাইনাস ফোর, তাহলে এর দূরত্ব কত, এই দুইটার দূরত্ব কত, এটা একটা বের করে দেখাও।